গাড়িটা ফুল লোডের একটা গাড়ি। গাড়িটিতে সানরুফ রয়েছে, সিট হিটার রয়েছে, সিট পাওয়ার রয়েছে। গ্লাসগুলো কিন্তু এটা অরিজিনাল মার্সিডিজের গ্লাস, এগুলো এখনো চেঞ্জ করা হয়নি। এক ক্লিক করলে এই দেখেন অটো খুলে যায়, দেখছেন? প্যাডিং গুলা পরে কি গুলো এখনো ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট থাকতো তাহলে এগুলো কিন্তু আমরা আবার বানাইতে পারতাম না। দেখেন এটা পুরো নিখুঁত, যেরকম আছে সেরকম।
রাইট।
মার্সিডিজের যে C200 এর যে বই আসে ওটাও কিন্তু এখন এটার সাথে আছে।
আবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া আপনাদের এখানে মূলত আসা লোকেশন একটু বলে দেন ফার্স্টে ভাইয়া।
আমাদের আসার লোকেশন হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, AM car centre, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করুন।
ওকে, আজকে কি কালেকশন থাকছে আমাদের জন্য?
তা আমাদের আজকে কালেকশনে আছে মার্সিডিজ C200। এটা হলো 2003-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, কম্প্রেসর। এটা গাড়িটা ফুল লোডের একটা গাড়ি। গাড়িটিতে সানরুফ রয়েছে, সিট হিটার রয়েছে, সিট পাওয়ার রয়েছে, তারপর হাইড্রোলিক বনেট রয়েছে,
ফুল লোডেড এটা না?
ফুল লোডের গাড়ি। আমাদের হেডলাইট, ফটো লাইট, পরে পিছনে ব্যাক লাইট গুলো, প্লাস হলো আপনার গ্লাস, সামনে পিছনে গ্লাস সবগুলোই অরিজিনাল।
সামনে পিছনে গ্লাসের সবকিছু অরিজিনাল অবস্থাতে আছে না?
হ্যাঁ,
আচ্ছা ওকে। এবং এই লুকিং গ্লাসগুলো সবকিছু অরিজিনাল নাকি ভাই?
সবগুলো অরিজিনাল। এটা গাড়ির সাথে, প্লাস হলো চাকাগুলো কিন্তু এটার সাথেই। জাস্ট আমরা জাস্ট মানে রিমস গুলো আমরা জাস্ট টায়ার গুলো নতুন ইনস্টল করেছি।
যা ছিল চাকা এটার সাথে এই চাকা, চারোটা চাকা কি ভালো আছে ভাইয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, চারটা চাকা ভালো আছে।
ওকে, আর আমরা একটু ভিতরের লুকটা যদি একটু দেখতাম ভাই,
হ্যাঁ দেখেন এই যে আমাদের গ্লাসগুলো কিন্তু এটা অরিজিনাল মার্সিডিজের গ্লাস, এগুলো এখনো চেঞ্জ করা হয়নি। উপরে সানরুফ রয়েছে। আর হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন যে ভিতরটা দেখেন।
সানরুফ সহ। আচ্ছা, ভিতরের লুকটা যদি আমরা একটু দেখি, একটা ব্ল্যাক ইন্টেরিয়র, রাইট?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কভারগুলো হচ্ছে ব্ল্যাক। ওকে, তাই না?
হ্যাঁ এগুলো কিন্তু লেদার সিট কভার ভাইয়া।
আচ্ছা, সানরুফ সহ কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সানরুফ জাস্ট এই দেখেন আপনি এখান থেকে জাস্ট এক ক্লিক করলে এই দেখেন অটো খুলে যায়, দেখছেন?
ক্লিক করলে আপনার অটো খুলে যাচ্ছে এটা না?
হ্যাঁ আবার এই যে দেখেন,
ওকে, চমৎকার।
এবং দেখতে পাচ্ছেন যে এই গাড়িটা কিন্তু সিট পাওয়ার। হ্যাঁ এই যে আপনি এখান থেকে যে দেখেন সিট আগের নিচে, যদি গাড়িটা স্টার্ট করলে আপনি সিট আগে পিছিয়ে করতে পারবেন, উঁচু নিচে করতে পারবেন।
সিট পাওয়ার। আচ্ছা আচ্ছা,
এবং এর ভিতরে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ারও রয়েছে, ওই দিক দেখতে পাচ্ছেন।
ওকে, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ, মানে এক কথায় ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু গাড়িটা আছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা
আপনি কিন্তু গাড়ির পিছনের লাইট কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
এখান থেকে কন্ট্রোল করা সম্ভব না?
হ্যাঁ ধরেন পিছনে যে প্যাসেঞ্জার লাইট গুলো, ওগুলো আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা যদি একটু পিছনের সিটটা যদি দেখি একটু,
হ্যাঁ পিছনে দেখেন দুইটা glass original, pocket glass original. হ্যাঁ দেখেন ইন্টেরিয়রটা দেখেন ভাই,
বাহ অসাধারণ কিন্তু।
পিছনে কিন্তু এসি আছে দেখেন, এসি ভেন্ট পিছনেও কিন্তু আছে, ওই দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর জাস্ট আর এগুলো আসলে জাস্ট আপনি এক ক্লিক করবেন অটোই হয়ে যাবে। প্লাস হলো এখানে ধরেন, হ্যাঁ হ্যাঁ এখানে দেখেন, এখানে প্লাস হলো দুটো কাপ হোল্ডার রয়েছে, দেখছেন?
ফুল অপশন অটো না? অসাধারণ কিন্তু। হ্যাঁ, আচ্ছা, চাইলে এখানে তিনজন তো খুব ইজি ভাবে মানে বসা যাবে, বসতে পারবে।
হ্যাঁ তিনজন ইজিলি বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, এক কথায় আপনার যে সিলিংটা কিন্তু দেখেছি ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে, ঠিক আছে, সানরুফ সহ।
হ্যাঁ আর পিছনে কিন্তু ডুয়াল এসি ভেন্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ডুয়াল এসি, হ্যাঁ ওকে।
হ্যাঁ দেখেন আপনি এসি কন্ডিশন ভালো, প্রাইস দেখেন প্যাডিং গুলা পরে কি গুলো এখনো ফ্রেশ, এখনো কোনো কিছু বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়ির।
এসি কন্ডিশন তো ভালো আছে না? সুপার কুল।
কোনো রকম মায়ের খোলা কাটা কোনো কিছুই না, অ্যাক্সিডেন্ট কোনো কিছু না।
কিছুই নেই। হ্যাঁ ওকে, আপনি এখন দেখেন আমাদের পিছের গ্লাস অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছেন, ব্যাকলাইট দুটো অরিজিনাল।
চাকা তো সম্পূর্ণ ওকে আছে, চারোটা চাকা না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এখানের ভিতরে কিন্তু গাড়ির ভিতরে কিন্তু বাম্পার ইনস্টল করা রয়েছে এবং গাড়িটা কিন্তু 15 সিরিয়ালের।
বাম্পার। আচ্ছা আচ্ছা, 15 সিরিয়ালের গাড়ি।
তো এই দেখেন, দেখেছেন?
আচ্ছা, পিছনে ব্যাকলাইটটা যদি আমরা দেখি, বিশাল স্পেস ভাই, এটা সম্পূর্ণ তেলে চলা গাড়ি এটা।
হ্যাঁ, অনেক বেশি এসে সম্পূর্ণ তেলে চলা গাড়ি। এই দেখেন, আপনি যদি আপনার মার্সিডিজের যে C200 এর যে বই আসে ওটাও কিন্তু এখন এটার সাথে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আপনি নিচে দেখাই দিই আমরা, সবই রয়েছে।
মানে গাড়ির সাথে যা ছিল এখন সবকিছু তাই আছে আর কি। হ্যাঁ, স্পেয়ার চাকা সহ।
দেখেন এই যে স্পেয়ার চাকা দেখছেন, এখানে বা কোনো মায়ের বা কোনো খোলা কাটা বা কোনো রঙের কিছুই নেই,
আচ্ছা, এগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে গাড়ি যে অরিজিনাল অবস্থাতে রয়ে গেছে এখনো পর্যন্ত।
অরিজিনাল তেলেই এবং কোনো কিছু কোনো কাজ করে নাই। দেখেন প্যাডিং।
আচ্ছা আচ্ছা, মানে সামনে পিছনে গ্লাসগুলো সব মনে হচ্ছে অরিজিনাল।
তো ভাই গাড়িটার অরিজিনাল।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা যদি একটু ইঞ্জিন রুমটা একটু দেখি আর কি। এখন
দেখেন ভাই, সব গাড়ি ইঞ্জিন জাস্ট এরকম ধরেন আপনি ঢুকে হাত ঢুকে আপনি টান, হ্যাঁ আপনি টান দিলে এরকম সবগুলো খুলে যায়, কিন্তু বাট এটা খুলে না।
মার্সিডিজ চমৎকার একটা লোগো দেওয়া আছে সামনে। আচ্ছা আচ্ছা,
এটার জন্য একটা সিস্টেম আছে, এবার টান দিবেন হালকা করে, দেখেন অটোমেটিক খুলে যাবে।
বাহ, অসাধারণ কিন্তু ইঞ্জিন রুমটা দেখা যাচ্ছে ফুল ফ্রেশ।
এটা কিন্তু 2000 সিসির ইঞ্জিন ভাই।
2000 সিসি না?
হ্যাঁ
আচ্ছা, ব্যাটারি হেলথের কি অবস্থা আছে ভাইয়া?
ভাই, ব্যাটারি হেলথ আমাদের নতুন ব্যাটারি ইনস্টল করা।
ইনস্টল করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, নতুন ব্যাটারি।
নতুন ব্যাটারি। ওকে, মানে এক কথা সুপার কুল অবস্থাতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা গাড়ির ইঞ্জিন রুমটা, এবং কি আপনার সাইডে যে মানে বিটগুলো আছে সবগুলো দেখে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
দেখেন এখানে যদি কোনো অ্যাক্সিডেন্ট থাকতো তাহলে এগুলো কিন্তু আমরা আবার বানাইতে পারতাম না। দেখেন এটা পুরো নিখুঁত, যেরকম আছে সেরকম তেমনই।
রাইট, যেমন ছিল গাড়ির সাথে তেমনটা রয়ে গেছে আর কি, এবং স্টিকারগুলো কিন্তু দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ,
ওকে, তাহলে হচ্ছে এটা 2000 সিসির মডেলটা, এবং আরেকটা বার বলে দেন ভাইয়া।
এটা 2000 সিসির ইঞ্জিন, এটা মডেল হলো 2003-এর, 2003-এর রেজিস্ট্রেশন, মার্সিডিজ C200 compressor.
আচ্ছা,
তো ভাইয়া এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র 17,40,000 টাকা।
17,40,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দাম কি কমতে পারে একটা নাকি?
হ্যাঁ, আলোচনা আসলে ভাই আপনি আসবেন, গাড়িটা দেখবেন, যদি পছন্দ আমরা আরো দাম কমাই দিব।
ওকে, তাহলে এটা হচ্ছে 17,40,000 আস্কিং প্রাইস, যদি কেউ আসে আলোচনা সাপেক্ষে দাম একটু কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, অসংখ্য ধন্যবাদ আমির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।